হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রোহিতা জানা, আমি ওয়েস্ট বেঙ্গলের খড়গপুরে থাকি। হয়তো অনেকেই তোমরা আমাকে চেনো। আমার অলরেডি হিন্দিতে একটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হচ্ছে রোহিতা আরোইস Vlog, আর ইনস্টাগ্রামও আছে, ফেসবুকও আছে, যেখানে রোহিতা জানা আছে। তো হয়তো আমাকে অনেকেই চেনো, আবার অনেকে নাও চিনতে পারো। যারা চেনো না তারা চিনে নাও। আর এবার থেকে মানে আমি ভেবেছি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলবো, যেটা মানে আমার মাতৃভাষা বাংলা, তাতে আমি করব। তো সেই কারণে আর কি আমার এই চ্যানেলটা ওপেন করা। তো এবার থেকে আমি এখানে ডেলি ব্লগ ডালবো। সরি, হিন্দিও এসে যাচ্ছে মাঝে মাঝে। মানে আমি এবার থেকে এখানে ডেলি ব্লগ দেব, মোটিভেশনাল স্পিচ থাকবে, এমনি রিলস থাকবে, কমেডিস থাকবে, তো আরও অনেক কিছু করব। তো বন্ধুরা, আমি চাই তোমরা প্লিজ আমাকে এই চ্যানেলে অনেক অনেক ভালোবাসা দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করো। তো বন্ধুরা, তোমাদের সাথে এবার থেকে আমি নিজের মানে কিছু জীবনের কি বলবো, অনেক কিছু থাকে যেগুলো শেয়ার করব আমার নিজের মাতৃভাষা বাংলাতে। এতদিন হিন্দিতে করতাম, তো সেখানে সেরমভাবে শেয়ার করতামও না, আর ইচ্ছাও থাকতো না যে আমি শেয়ার করি সবার সাথে। তো ঠিক করেছি আমি মানে নতুনভাবে একটা চ্যানেল খুলি, যেটা আমার মাতৃভাষা বাংলায় থাকবে। যারা বাংলাতে দেখো আর কি, তাদের সাথে আমি এখানে লাইভও আসবো, গল্পও করব। তো যারা আমাকে চেনো তারা ফটাফট আমাকে কমেন্ট করে দিও কারা আমাকে চেনো, কারা আমার অলরেডি হিন্দি ইউটিউব চ্যানেলে রয়েছো আর আমাকে ইনস্টাগ্রামেও দেখেছো আর আমাকে ফেসবুকেও দেখেছো। তো ঠিক আছে, তো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে First vlog এই চ্যানেলে, তো সেই কারণে এইটুকুই রাখলাম। তো নেক্সট দিন থেকে আরও নতুন নতুন ব্লগ আনবো, মোটিভেশনাল স্পিচ আনবো, কমেডি আনবো। তো চলো এখানে আমি ব্লগটা শেষ করি। আমাকে প্লিজ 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 সবাই এই চ্যানেলে প্রচুর প্রচুর ভালোবাসা দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করো। তো চলো, টাটা।